একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ একদল খেয়ে গিয়েছে আর জন্য রেডি হয়ে আছে তো গত আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক খুব যে প্রতিক্রিয়া দেখাচ্ছে না ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে আমরা খুব জোর হয়েছে ঠিক আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে আরেক দল পাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আর কোনো দলের নাম বলেছি বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটা আমি জেনারেল রেখেছি আইদের বৈশিষ্ট্য এটা টাইরা জেনারেলি কথা বলে যা যেই ম্যাসেজ নেয় তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়েজে মাখলেন এটা ঠিক হয় আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না

এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোনো দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই জেন জেনজি অফ সেলে এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্স কে পছন্দ করে না তো কেন করে না তার আসা নাই এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আর এক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রত্যেকটি দল নিবন্ধিত 48টি সবগুলো দলের একটা শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাটুবাজি করব না। হ্যাঁ। চাটুবাজি করব না। হ্যাঁ। দখলবাজি করব না। হ্যাঁ। আমরা সব সময় দেশের পক্ষে থাকি সব সময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল রেড জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা দিবেন। আমার রাজনৈতিক বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাল্লে রাজনীতিতে আসেন পাল্লে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোন কথা বলেছি না আমি একজন মুখাশ্রি কোরআন আমি একজন আলে এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আর সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে

যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ছড়িয়েছে 24 এর যে গণহত্যার প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কি আল্লাহ তআলা আমাদের দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমিন আমরা যারা স্বাধীন ধর্ম